বাংলাদেশের মহান বিজয় দিবসে বাংলাদেশের সকল নাগরিককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু অভিনন্দন জানাতে গিয়ে, আপনাদেরকে শুভেচ্ছা জানাতে গিয়ে ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে লাইভ করতে হচ্ছে, তীব্র প্রতিবাদ জানাতে হচ্ছে ভারতের কসাই খ্যাত মোদির বিরুদ্ধে। তিনি আজকের আমাদের বাংলাদেশের এই যে বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, এই ১৬ই ডিসেম্বরকে কেন্দ্র করে যে পোস্ট করেছে, সেই পোস্টে তিনি এটাকে বাংলাদেশের বিজয়, বাংলাদেশ শব্দচয়ন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ৯ মাসের যুদ্ধ, বাংলাদেশের মানুষের বীরত্বগাথা, স্যাক্রিফাইস, কোনো কিছুই উল্লেখ না করে তিনি এটাকে তার দেশের ভারতের বিজয় উল্লেখ করে তাদের স্বাধীনতা, তাদের বিজয় উৎসব তারা পালন করছে, তাদের বিজয় হয়েছে, এ করে তিনি একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই। বর্তমান বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি করে দিয়ে গিয়েছে গত ১৬ বছরের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে বিক্রি করে দিয়ে গিয়েছে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, কত বড় জাতির সাথে প্রতারণা! একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে উপেক্ষা করে সেটা আরেকটি দেশের বিজয় এবং স্বাধীনতা উল্লেখ করতে পারে, এর চেয়ে চোর, এর চেয়ে ডাকাতি, এর চেয়ে জাতির সাথে প্রহসন, মিথ্যা প্রচারণা আর কিছুই থাকতে পারে না। আমরা ১৯৭১ সালে যুদ্ধ করে ৯ মাস সংগ্রাম করে আমার দেশের ৩০ লক্ষ মা বোনের রক্তর বিনিময়ে এই বাংলার স্বাধীনতা যে এনে দিয়েছি, আমরা বলছি এই স্বাধীনতাকে তারা একটা জায়গায় উল্লেখ করার কোনো শব্দচয়ন পর্যন্ত করে নাই। তার মানে আপনি যে তাদের করদ রাজ্যে পরিণত হয়েছেন, আপনি যে ভারতের করদ রাজ্যেই থাকতে হচ্ছে, আপনি যে তাদের একজন গোলামে পরিণত হয়েছেন, এটা আর নতুন করে বলার কিছু নেই প্রিয় বন্ধুরা আমার। আজকের এই যদি হয় স্বাধীনতার দিনের একটি পোস্ট একটি রাষ্ট্রপ্রধান থেকে, তাহলে সেই দেশের স্বাধীনতা আজকের কোন জায়গায় পৌঁছেছে এটা আপনাকে আমাকে এখন ভাবতে হবে। আজ এই বাংলাদেশের মানুষের জন্য একটি বিজয়ের দিন। আমরা ১৯৭১ থেকে এই ২৪ প্রত্যেকটা ধাপে ধাপেই আমরা বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছি, স্বাধীনতা সংগ্রাম করেছি এবং স্বাধীনতা এখনো পূর্ণাঙ্গভাবে অর্জিত হয়নি। ২৪-এ এসে হয়তো আমরা স্বাধীনতার কিছুটা দ্বার প্রান্তে যাওয়ার চেষ্টা করছি।
কিন্তু আজও আমার এই বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। আজও আমার এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিনে নেওয়ার জন্য, বিক্রি করার জন্য, ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে পার্শ্ববর্তী ওই রাষ্ট্রটি, এবং সেটা করছেন শেখ হাসিনার কল্যাণেই। শেখ হাসিনা গত ১৬ বছরে বাংলাদেশের কোনো ইতিহাস জনগণের কাছে প্রকাশ করে নাই, জনগণের সামনে আসতে দেয় নাই, কোনো বক্তব্য জনগণের কাছে দেয় নাই। বিদেশিদের সাথে তার গোপন চুক্তিগুলো সেটা পর্যন্ত এই দেশের মানুষের কাছে উপস্থাপিত করা অনুভব করেন নাই। আমি এই সরকারকে স্পষ্ট করে আহ্বান জানাতে চাই, আপনারা এই নরেন্দ্র মোদীর যে টুইট করেছে, যে পোস্ট করেছে, রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ এখন জানাতে হবে। আজকের এই বিজয় দিনই আপনাকে পোস্ট করে সেটা জাতির কাছে জানিয়ে দিতে হবে। এবং আজকের আপনাদের এই ভারতের দূতাবাসের যে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে, এই অ্যাম্বাসেডরকে ডেকে এনে এখন প্রতিবাদ করতে হবে। এমনকি আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা দেওয়া উচিত, সার্বভৌমত্বকে ধ্বংসের জন্য, আমার দেশের স্বাধীনতাকে অস্বীকার করার জন্য। একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশটার কোনো স্বাধীনতাই নাই, সেই দেশের নামই নাই, সেই দেশের শব্দ নাই। কিসের বিজয় দিবস তোমাদের? ৭১ কি তোমাদের বিজয়, নাকি ৭১ আমার দেশের মানুষের বিজয়? আজ এই বাংলার মানুষের বিজয়, কিন্তু সেই বাংলার মানুষের ৭১-এর বিজয়কে ওরা কেড়ে নিতে চায়। এজন্যই ১৯৭১ সালে অনেকে মনে করেছিলেন যে মূলত বাংলাদেশের স্বাধীনতার জন্য পার্শ্ববর্তী দেশটি কোনো কল্যাণ কাজ করছে না, এই পার্শ্ববর্তী দেশটি যে কাজটি করছে সেটা হচ্ছে তার স্বার্থে আমাদেরকে তখন বিভাজন তৈরি করে দিয়ে দেশটাকে মানে বিভক্তি করতে চেয়েছে তাদের স্বার্থে। কিন্তু আমাদের স্বার্থ ছিল, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি, আমরা বিজয় ছিনিয়ে এনেছি, আমাদের মানুষের জন্য আমরা কাজ করেছি। অতএব আমাদের বিজয়ের উদ্দেশ্য আর ভারতের উদ্দেশ্য এক ছিল না। সে কারণে আজও তারা এই জায়গায় এসে আমাদের দেশের স্বাধীনতাকে শেষ করে দিতে চায়, নিয়ে যেতে চায়, কেড়ে ফেলতে চায়। সেই জায়গায় আপনাকে আমাদেরকে সতর্ক ভূমিকায় অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করতে হবে। দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই বিজয় যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে। এই বিজয় কারো বাপদাদার জন্য তৈরি হয়নি, এই বিজয় সমগ্র বাংলাদেশের মানুষের, এই বিজয় বাংলার জনগণের, এই বিজয় এদেশের ধর্মপ্রাণ সকল নাগরিকদের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ। এই বাংলাদেশকে তোমাদের কাছে দিতে দিব না। ওরা হচ্ছে চরম মুনাফিকি শুরু করেছে। তারা একদিকে শেখ হাসিনার বিদায়ের পরে তাদের সব কিছু অস্থির হয়ে গিয়েছে, তারা এখন আর কোনো অবস্থায় তাদের দিক নিশানা খুঁজে পাচ্ছে না। তারা এখন যে কোনো মূল্যে বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। সে কারণেই এই দুষ্ট চক্রের লোকটি তার পোস্টে বাংলাদেশের নামটা উল্লেখ করতে পারেনি, স্বীকার করতে পারেনি। এবং এটা আওয়ামী লীগের আজকের এই জাতির কাছে জবাব দিতে হবে যে তোমরা এই বাংলাদেশের ১৬ বছর বসে পাশের দাদাবাবুদের সাথে সম্পর্ক করে দেশের স্বাধীনতা ধ্বংস করে দিয়েছ। এই স্বাধীনতা আমাদেরকে এখন উদ্ধার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বিভিন্ন চুক্তি, বিভিন্ন অন্যায়ভাবে গোপন সম্পর্ক করে, এবং এমনকি এখন এই মুহূর্তে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই দেশ থেকে যার কাছে গিয়ে রক্ষা পেয়েছে তিনি হচ্ছেন ওই মোদি। এই মোদির বাংলাদেশ বিরোধী কোনো যদি পোস্ট করে, তাতে সবচাইতে বেশি খুশি হয় যে তিনি হচ্ছে শেখ হাসিনা, তিনি হচ্ছে awami league. আজকের এই আওয়ামী লীগের দোসররা দেশটাকে বিক্রি করে ওই দেশের একটা করদ রাজ্যে বানাতে চেয়েছে এবং বানিয়ে তারা ফেলেছে। তাদের হিসাব অনুযায়ী এটা এখন আর স্বাধীন রাষ্ট্র নয়। যদি স্বাধীন রাষ্ট্র হইতো তাহলে আজকের পোস্টে থাকতো ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বিজয়ী বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয় দিবসের আজকের এই বাংলার জনগণকে শুভেচ্ছা, পাশাপাশি এই দিবসটিতে আমাদের দেশ থেকেও যারা সৈন্যরা অংশগ্রহণ করে বিজয় ছিনিয়ে এনেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পারেন। আপনি আমাকে সহযোগিতা করছেন এই বলে যে আমার সমস্ত ভূখণ্ডটা আপনি কেড়ে নিয়ে চলে যাচ্ছেন, এটার নাম সহযোগিতা? এটা হচ্ছে চরম ধান্দাবাজি ছাড়া আর কিছু নয়, চরম রাষ্ট্রদ্রোহিতা ছাড়া আর কিছু নয়। আপনি আমার দেশের বিরুদ্ধে কথা বলছেন, আপনি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছেন। আমি সেজন্যই বারবার বলি, আমাদেরকে ওরা কোনোভাবে স্বাধীন বাংলাদেশ মনে করে না, আমাদেরকে ওরা কোনোভাবে মুক্তিযুদ্ধ করে দেশকে মুক্তি করেছি সেটা মনে করে না। ওরা সব সময় এই দেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এই একটি কারণেই আমি তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু ব্যক্তিগতভাবে পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে আমার আপনার সম্পর্ক থাকতেই পারে, কিন্তু আমার দেশকে নিয়ে, আমার দেশের স্বাধীনতাকে নিয়ে যে টানা হেঁচড়া করবে তাকে অন্তত পক্ষে আপনি আমি কোনো অবস্থায় সমর্থন কিংবা ভালোবাসতে পারি না। প্রিয় ভাইয়েরা, আসুন সবাই তীব্র নিন্দা জানান। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। স্বাধীন বাংলাদেশের পক্ষে যদি থাকতে তুমি না পারো তাহলে তুমি চুপ থাকো, কিন্তু তুমি আমার দেশের বিরুদ্ধে কোনো পোস্ট করে আমার দেশের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে পারো না। প্রিয় ভাইরা, আমি খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে আজকের কথা বলতে হবে, সেটা ভাবতেও পারি নাই যে আজকের এই ১৬ই ডিসেম্বর, যেখানে আমার আনন্দ উৎসবের দিন, আমি বিজয় পালন করব, সেই দিন আমাকে আপনার তীব্র ভাষায় এখন প্রতিবাদ করতে হয়েছে। এটা আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য লজ্জার। কিন্তু আজ এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান বাস্তব চিত্র। প্রিয় দেশবাসী, আমরা ওদের কোনো ফাঁদে পাড়া দেয়া যাবে না। আমাদেরকে সতর্ক যেমন থাকতে হবে, পাশাপাশি ওদের সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে এবং এই জাতির ক্রাইসিস রক্ষার্থে ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে এগিয়ে এসে আগামীর বাংলাদেশকে গঠন করতে হবে। নরেন্দ্র মোদীর এই পোস্টের তীব্র নিন্দা জানাই, বিশ্বের কাছে আহ্বান জানাই, স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের পোস্ট করে অবহেলা করার কারণে তার এখনই এই মুহূর্তে আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।